Hello guys, good morning, welcome to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে জানো তো আজকে বিপত্তারিণী ব্রত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে নিয়ে চান টান করে নিচ্ছি গাইস, দেখো। তো চান হয়ে গেছে, এবার বাড়ির সবাই উপোস করেছে, যেহেতু আমিও করেছি, তার জন্য আজকে বাড়িতে নিরামিষ রান্না হবে। তো তোমরা দেখো আজকে আমি বাড়িতে কী কী রান্না করি। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করবে, আর যারা যারা চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করবে, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? আজকে ব্লগটা ভালোই হবে। সকাল থেকে কিন্তু উপোস করেছি আমি। তো চলো গাইস, ডোরগুলো এবার বেঁধে নিচ্ছি। ডোরগুলো বাঁধার পর এখনও অনেক কাজ আছে। তো বাড়িতে মারা একটু কাজে ব্যস্ত আছে, তার জন্য সব কাজ আমাকেই করতে হবে, বাড়ির কাজ। তো চটপট ডোরগুলো সব বেঁধে নিই। তো এইভাবেই আমি সব কটা ডোর বেঁধে নেবো, বাড়ির সবার জন্যই করেছি তো তার জন্য সব বেঁধে নিচ্ছি সকাল সকাল। আর সকাল সকাল পুজো দিতে হবে, সকাল সকাল পুজো দিতে হবে। সব বাড়ির সবাই উপোস করেছে, তাড়াতাড়ি বেঁধে নিই। পুজো দেওয়ার পর সব উপোস ভাঙবে। এই যে দুটো বেঁধে নিয়েছি। তো এইভাবেই সব কটা বেঁধে নিই, ঠিক আছে গাইস, তারপর দেখাবো। তো গাইস আমার সবগুলো ডোর বাঁধা কমপ্লিট, দেখো। তো আরও অনেক কিছু উপকরণ আছে, তোমাদেরকে দেখাই। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো গাইস দেখো, মা দিদিরা সব চলে এসেছে।
থালাটা এখানে থাক।
তো আমার লুচি ভাজাও মানে সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে, আর একটুখানি আছে।
এখনো ফর্টি পার্সেন্ট বাকি আছে।
হ্যাঁ, তাহলে কমপ্লিট। আর হচ্ছে কুমড়োর তরকারি করব
তো চলো সব হোক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি।
ছোলা দিয়ে। মাকে দাও।
এবার নে সবাই খা। কই মনিদে কোনটা?
এখনো দেয়নি ও ভাত করে।
এখন এটাতে ঢেলে দে দুটি। ভাত দিন, এমনি ঢেলে দে।
ভাতটা একটু পরে ফেলে দেবে জলে।
হাত না দিলে হবে? হাত তো দিতেই হবে।
হুম, দাঁড়া হয়ে গেল যে সব। থাক থাক থাক,
নে বল।
না দিয়ে দে।
এগুলো যে নরম হয়।
তো গাইস জোর বৃষ্টি পড়ছে, তার জন্য কথাগুলো একটু আস্তে শোনাচ্ছে। তো আমি উপোস ভেঙে ফেলেছি।
পরে আবার ভালো করে বাঁধ, তারপর
দেখো প্রসাদ খান, ঠাকুরের প্রসাদ। এবার হচ্ছে এই ডোরগুলো পরে নেবো, তারপর তোমাদের কথা হচ্ছে।
গলা এখনো ভালো করে। আর তোমারটা কই? মারটা কই?
এইটা নয়, আর একটা নে, ছোট নে আছে। এই তো, আর এইটা নে, মাকে দে।
এটা কার?
এই এই
দে না, এখন দে না, যেরকম তেমন করে।
মায়েরটা উপর দিয়ে হয়ে গেল।
ছোট হয়ে গেল তাহলে নে, বড় নে, বড় আছে।
থাক না,
এমনি গিট মারতে হবে না, এমনি ঢুকিয়ে দে, একটু পরে ঠিক ইয়ে করে দেবো।
তুই হাতে বাঁধবি।
এগুলো খেয়েছিস? হুম।
ওদের কটা নিলি নে, তুই একটা বাঁধ।
আর দেখুন হচ্ছে ভাই আর মনির দুটো, আর ছোট একটা অভিনয়।
বাতাসা খাবি?
প্যান করবো
তোমারটা বাঁচছে বাঁ
ওই তো বাঁধ, দিদিকে দে না, বেঁধে দেবে।
দিদি
বেলায় দুটো ধানগুলো ফেলে দেবো।
বাঁ হাতে পড়তে হয়। হুম।
ডান হাতে
বেশি করে ধান দিয়েছে।
ওকে ডান হাতে
এই ওটা পড়বে না, ওটা তুমি খাও।
হ্যালো গাইস, তো আমাদের উপোস ভাঙা হয়ে গেছে। তো এবার দেখো আমরা খাচ্ছি লুচি, কুমড়োর তরকারি, তার সাথে আছে সিমই।
এত সাদা লুচি, কুমড়োর তরকারি।
আর বেশি কিছু করতে পারিনি, তার কারণ হচ্ছে মিষ্টির দোকানে যেতে পারিনি, কারণ এত জল বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাকে তোমাদেরকে, কারণ খুব এত জলে পুরো ভর্তি হয়ে গেছে, পুরো বন্যা হচ্ছে আমাদের দিকে। তো আমরা খাওয়া স্টার্ট করছি।
আলুর গন্ধ বেরোচ্ছে, পচা আলু। হুম।
খাওয়া দাওয়া কমপ্লিট গাইস, দেখো সবাই এখন খাওয়া শেষ হয়ে গেছে, দিদিরটা এখনো চলছে। তো আর ভিডিওটা বেশি বড় করছি না। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা টাটা করে দে সবাই।